হাঁটতে অনেক আমি হয়রান হয়ে গেছি উঠতে, অনেক কাদা ছিল, প্লাস রাস্তার কি অবস্থা দেখতে তো পারতেছেন, আরও খারাপ হয়ে যায় তখন। এই যে আমি হাঁটতেছি, এই হাঁটার অবস্থাটাও থাকে না, অনেক কষ্ট হয়, বাচ্চারা স্কুলে যেতে পারে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একটা পাহাড় অঞ্চলে আসছি যেখানে আসলে ঢাকা শহর থেকে আপনার 4 ঘন্টার পথ, যেটা পাড়ি দিয়ে আসতে গেলে আপনার কোমরের মাঞ্জার হাড্ডি ভেঙে যাবে, সেটা রিস্ক দায়ভার আপনাদের। তবুও গ্রামের পরিবেশটা ভালো লাগলো, পাহাড়ি অঞ্চল, পাহাড়ের মানুষ, তাদের ভাষা অন্যরকম, যেটা আমাদের সাথে মিল খায় না। ওনাদের খাবারের পরিবেশ বলেন, ওনারা লুঙ্গিরে বলে তফন, তারপর র উচ্চারণ করতে পারে না তারা। তবুও মানুষগুলো খুব ভালো, তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে আসলাম। এটা হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইলের মধ্যে পড়ে এটা, এটা টাঙ্গাইল মধুপুরে।
কিছু কিছু
আসল অঞ্চলটা আমি ভালোভাবে চিনি না, আমি বেড়াতে আসছি, তো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো অঞ্চলটা কেমন, মানুষগুলো কেমন। এটা আসলে পাহাড়, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি একটা ধান ক্ষেতের এখানে আছি, পুরোটা এটা ধান ক্ষেত। আমি আছি মধুপুর উপজেলার, আপনার মধুপুর থানা আর কি, উপজেলা না, টাঙ্গাইল উপজেলার মধুপুর থানা। তো এইখানে রাস্তাঘাটের পরিবেশগুলা জঘন্যতম খারাপ। তো বৃষ্টির দিনে অত্যন্ত কেউ আসবেন না এখানে দেখার মতন, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু যদি বৃষ্টির দিন আসেন তো আপনাকে পা মাথায় নিয়ে হাঁটতে হবে। তো এখানে আমার একটা রিলেটিভের বাড়ি, আমি আসছি বেড়াতে। তো যতটুকু দেখতেছি এখানে মানুষজনগুলো খুব ভালো, তবে ভালোর মধ্যে হচ্ছে তাদের ভাষা আমাদের সাথে মিশে না, আর তারা মানুষ মন ভালো, ঠিক আছে, তবে রাস্তাঘাটগুলো যদি ভালো হতো তাহলে পরিবেশটা আরও ভালো হতো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানকার যে পরিবেশটা, এটা আসলে অমায়িক, ঠিক আছে। আর তাদের আপ্যায়ন স্বরূপগুলো অনেক সুন্দর, তারা মানুষকে অনেক ভালোবাসে। তো পাহাড়গুলো দেখাবো। আমি এখন মধুপুর যাচ্ছি, সবাই শুধু ভাইরাল মধুপুর ভাইরাল মধুপুর বলে, শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে। তো আমি যাচ্ছি সেই মধুপুরটা কেমন সেটা দেখার জন্য, আপনাদেরও দেখাবো আসলে মধুপুরটা দেখতে কেমন, এটা ইচ্ছা ছিল। তো আনারসের সমিতি, আনারস আনারস আনারস, ঠিক আছে।
মধুপুরের কথা এত পরিমাণে শুনি, এত পরিমাণে শুনি, মানে প্রত্যেকটা মানুষ শুধু মধুপুর মধুপুর মধুপুর।
তো যেই পরিমাণে মধুপুরের কথা আমি শুনতেছি, তো সবাই মধুপুর নিয়ে কন্টেন্ট করে, তো আসলাম মধুপুর দেখার জন্য।
তো হ্যাঁ, এখন আমি
তো যাই, আমি এখন আছি, এটাকে বলে ওমর বাস স্ট্যান্ড। অবশ্যই আপনারা আমার যারা ফ্রেন্ড আছেন তারা আমাকে অবশ্যই চিনেন। তো আমি আসছি টাঙ্গাইল, সবাই দেখি ভিডিও করতেছে টাঙ্গাইল মধু। আসলে এই কথাটা শুনে আমিও ভাবলাম, তো আমাদের যেহেতু আত্মীয়র বাড়ি এখানে, তো চলে আসলাম মধুপুর দেখার জন্য। তো আসলে এখানকার মানুষজন এতটাই ভালো, মানে না বলে আর পারলাম না, এত আন্তরিকতা তাদের মধ্যে। আবার মধুপুরে অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, যেমন আশরাফুল ভাই আছে, ঝুমা আপু আছে, আরও অনেকে আছে। তো আলিম ভাই আছে, তো তাদেরকে অত্যন্ত পার্সোনালভাবে আমি চিনি না, ঝুমাপুকে চিনি, আশরাফুল ভাইকে চিনি, তো ওই কন্টেন্ট দেখি তাদের। তো মূল কথা হচ্ছে যে মধুপুরটা আসলেই অনেক সুন্দর, পাহাড় অঞ্চল, গ্রাম্য পরিবেশ, তো মানুষ বসবাস করে এখানে আনন্দ পায়। তো আমার আশেপাশের ভিডিওগুলো আপনাদের দেখাই। আমি যেখানে এখন আছি, আমি এখন যাব, এটা হচ্ছে আপনার গাঙ্গাইর থেকে একটু ভিতরে, এটা হচ্ছে ওমর বাস স্ট্যান্ড। তো ওইখান থেকে আমি এখন যাব মধুপুর। তো মধুপুর দেখে আসবো, মধুপুরে কিছু কিছু জিনিস আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আসলে অনেক দিন ধরে ভাবছি লাইভে আসবো আসবো, আসা হয় না। রাস্তায় কাজ চলতেছিল, তো দুইবার করে ঘুরে আসলাম আমরা, ব্যাক চলে আসছি। আমরা এখন আছি রক্তিপাড়া, যেটা বলে তারা ফিলিং স্টেশন। হ্যাঁ, ওখানে তেল নেওয়ার জন্য আসছি। সবাই মধুপুর মধুপুর বলে, তো যাচ্ছি আমরা মধুপুরের উদ্দেশ্যে, সে ভাইরাল মধুপুর। তো রাস্তায় আছি, হয়তো 5 মিনিট লাগবে আমাদের যেতে। তো চলতে থাকুন আমাদের সাথে, দেখা হবে মধুপুরের থেকে।
এই সেই মধুপুর, এটা হচ্ছে আনারস চত্বর। দেখেন এখানে বাস, সিএনজি, অটো অভাব নেই, দেখতে থাকেন, সামনে আরো ভিডিও আছে।
এত বেশি হবে না, এত বেশি হবে না।
বন্ধুরা, এই সেই ভাইরাল মধুপুর আনারস চত্বর, মধুপুরের মধু। তো চলে আসলাম সেই মধুপুরে। তো এত যানজট, এত বাস, এত মানুষের কোলাহল, আসলে জায়গাটা খুবই দেখার মতন একটা পরিবেশ। তো যারা না আসবেন তারা বুঝতে পারবেন না এটা সৌন্দর্য। একটা চার রাস্তার মোড়ের মতন একটা চক্কর। তো আনারস চত্বরটা দেখাচ্ছি আপনাদের। তো শুধু বাসের জন্য আসলে ওখানে যেতে পারতেছি না আমরা কোনোভাবেই, তো বাসগুলো আসলে বিরক্ত করতেছে। তো কি করবো বলেন, একদিকে ময়মনসিংহের রাস্তা, একদিক দিয়ে জামালপুরের রাস্তা, একদিক দিয়ে ঢাকার রাস্তা, তো সব মিলিয়ে এমন। এই যে দেখেন আমাদের আনারস, দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতেছি না, এই সেই আনারস। এই আনারসের চত্বরে উঠে সবাই ছবি তুলে। আমার ইচ্ছা আমি এখানে ছবি তুলবো, হ্যাঁ অবশ্যই ছবি তুলবো। তবে আসলে খুব যানজটের কারণে আমি ভয় পাচ্ছিলাম, গাড়ি ঘোড়া এইভাবে আসতেছিল যে বলার বাহিরে। তো দেখতে থাকুন বন্ধুরা, এই সেই আনারস। তো আনারসের আকৃতিটা মানে অনেক সুন্দর।
ঘুরে আসলাম সে ঐতিহাসিক মধুপুরের আনারস চত্বর থেকে। গেলাম, তো একটু কফি খেলাম, একটু ঘোরাঘুরি করলাম, চলে আসলাম। আর অনেক যানজট ছিল, যে কারণে আসলে খুব খারাপ লাগতেছিল। এমনি আমার শরীরটা অসুস্থ, তো জন্য বেশি সময় কাটালাম না। নেক্সট টাইম আবার অন্য জায়গায় যাব, ওইখানকার ভিডিওগুলো আপনাদের দেখাবো। তবে আমি মনে করি গ্রাম হিসাবে জায়গাটা বেশ, আমার কাছে খুব ভালো লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো ঢাকার থেকে দূরে হলেও আসলে গ্রাম্য যে একটা পরিবেশ, গ্রামের যে একটা আবহাওয়া, গ্রামের যে একটা মানে মানসম্মত একটা বাতাস, একটা ফ্রেশনার, এটা আসলে অন্য কোথাও পাবেন না। তো যারা ঢাকা থাকেন অবশ্যই আমি মনে করি যে আপনারা একবার হলেও টাঙ্গাইল আসেন, মধুপুর থেকে ঘুরে যান।
অনেক কষ্টে উঠে আসলাম। তো যাই হোক, কি আর বলবো, বলার ভাষা নাই, অনেক কষ্টে উঠছি। তো দেখতেই তো পারতেছেন রাস্তা, অনেক কষ্টে হেঁটে যাচ্ছি।
কি বলবো আর বলার কোনো কথাই নাই। আমি হয়রান হয়ে গেছি উঠতে, অনেক কাদা ছিল, প্লাস রাস্তার কি অবস্থা দেখতে তো পারতেছেন, আরও খারাপ হয়ে যায় তখন। এই যে আমি হাঁটতেছি, এই হাঁটার অবস্থাটাও থাকে না, অনেক কষ্ট হয়, বাচ্চারা স্কুলে যেতে পারে না।